আপনার কষ্টের টাকা নিয়ে কেউ দিনের পর দিন আপনাকে ঘোরাচ্ছে? টাকা চাইতে চাইতে আপনি ক্লান্ত হয়ে পড়েছেন? চুপিসারে এই শনিবারই করুন এই অব্যর্থ টোটকাটি। দেনাদার নিজেই ফোন করে অথবা সরাসরি আপনার সামনে উপস্থিত হয়ে টাকা ফেরত দিয়ে যাবে, কথা দিলাম। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি টাকা আদায় করার এক শক্তিশালী টোটকা নিয়ে। এই টোটকাটি কিভাবে করবেন, এই টোটকাটি করতে হলে কি কি উপকরণের প্রয়োজন, কবে এই টোটকাটি আপনার করতে হবে, এই টোটকাটি করার আদর্শ সময় কখন, এই সব কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন। আমাকে যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। কাউকে টাকা দিলে সেই টাকা ফেরত পাওয়া অত্যন্ত কষ্টসাধ্য হয়ে ওঠে। বহুবার টাকা চাওয়ার পরও সেই টাকা ফেরত পাওয়া যায় না। এই সব সমস্যা থেকে মুক্তি পেতে আজকের এই বিশেষ টোটকা। এই টোটকাটি করার জন্য আপনাদের দুটি জিনিস জোগাড় করতে হবে। প্রথমত 11টি আলপিন অথবা সূচ এবং একটি পাতি লেবু। টোটকাটি করতে হবে শনিবার অথবা কৃষ্ণপক্ষের শনিবার। যদি কোনো অমাবস্যা শনিবার হয় তাহলে এর শক্তি আরও বেড়ে যায়। শনিবার দিন একটা লেবু নিয়ে তার মধ্যে যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে, যার কাছ থেকে আপনি টাকা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছেন, তার নাম করে এক একটি সূচ নিয়ে সেই লেবুর মধ্যে গাঁথুন এবং তার নাম উচ্চারণ করুন। এইভাবে 11 বার আপনি সেই ব্যক্তির নাম উচ্চারণ করুন এবং এক একটি সূচ বা আলপিন নিয়ে সেই লেবুর মধ্যে গেঁথে দিন। কাজটি করার পর সেই সূচ বা আলপিনযুক্ত লেবুটি নিয়ে কোনো পুকুর পাড়ে যান এবং সেই পুকুর পাড়ের দক্ষিণ পাড়ে মাটিতে একটি গর্ত খুঁড়ে তার মধ্যে সেই লেবুটিকে পুঁতে দিন। খেয়াল রাখবেন, কাজটি করার সময় বা কাজটি করে ফিরে আসার সময় আপনাকে কেউ যেন দেখতে না পায় বা কোনো কিছু জিজ্ঞাসাবাদ না করে। ঘরে ফিরে হাত পা ধুয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। এই টোটকাটি এতটাই শক্তিশালী যে বিশ্বাস করা হয় যে এই টোটকাটি করার পর মাত্র দুদিনের মধ্যে সেই ব্যক্তি নিজেই আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার সম্পূর্ণ পাওনা মিটিয়ে দিয়ে যাবে। আপনি কি কাউকে টাকা দিয়ে এভাবে ফেসেছেন? আমাকে কমেন্টস করে জানান।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও তাদের পাওনা গণ্ডা বুঝে নিতে পারে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।